জানাজা সরাতের পর ও বিভিন্ন দেশে ও বিভিন্ন দর্শনীয় স্থানে বিশেষ করে মক্কা মদিনায় যেমন অভুত পন্থ যাওয়ার পন্থ জাওয়াল নুর সহ অন্যান্য জায়গাতে গিয়ে সম্মিলিত মূল ধাপ তুলে করে বৈধতা আছে কি থাকলে দলিল সরকার যাবেন নাই তো দলিল আপনি থেকে এটা নাই এখানে আপনি নিজে দোয়া করতে পারেন যদি কোন দোয়া করতে পারেন যদি কোন আপনার অন্তর নরম হয় নিজে নিজে দোয়া করছেন আল্লাহর কাছে কিন্তু কবরের কাছে দোয়া করার কোনো নিয়ম নেই কথা বলছেন কিনা কবরবাসীর জন্য মুখে যা বলছে তাই যথেষ্ট কবরবাসীর জন্য হাত তুলে দোয়া করার নিয়ম নাই একমাত্র স্পেশাল অর্ডার দিয়েছেন একদিন আল্লাহ তালা যে আপনি এই রাত্রিতে আপনি যা বাকি বাসি যারা আছে তাদের জন্য দোয়া করে আসেন সেই জন্য তিনি স্পেশাল দোয়ার জন্য গেছেন কবরবাসীর জন্য কিন্তু জিয়ারতের সময় কোনো দোয়া নাই তিনি কবর আলাদা হাত না যদি কেউ যদি দোয়া করা জায়গা সেজন্য সেই মুখী দোয়া করে তিনি বলেছেন কিন্তু দোয়া করে মূলত দোয়াটা নাই কারণ কবর সময় দোয়া নয় কবর সময় হাত তুলে ধোয়া কবর সময় কি আছে ওই এমনি মুখে দোয়া আছে যেটা বলি

শুধু হাত তোর উপর নিজের মতো করে দোয়া করবেন আর যদি সবাই মিলে দোয়া কেউ করেও ফেলে এটা তারা বদনের কবিরা গুণ হবে না এটা সমস্যা কিন্তু এটাকে ওইটা বানানো যাবে না যে আপনি দশ এই কুলোল্লা পড়েন দশ বার পড়েন তিনবার ওইটা পড়েন এটি বরং দোয়া করবেন সবাই মিলে আল্লাহ কি করো তাকে প্রশ্নের উত্তর করা তৌফিক দান করো বুঝা গেল সি এটা হলো সিস্টেম সিস্টেম ভুলে গেলে আমাদের দেশে ভুলের উপর অনেকে আছে আল্লাহর কাছ থেকে এর থেকে মাফ চাইতে হবে